প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করতে যাচ্ছি তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম পর্বটি। আজ থেকে তোমরা প্রতিটি অধ্যায়ের ধারাবাহিক ভিডিওগুলো পাবে এই চ্যানেলেই। তো চলো আমরা শুরু করি। তো তোমাদের প্রথম যে অধ্যায়টি, সে প্রথম অধ্যায়ের এক দশমিক এক হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যার অধ্যায়। তো এই মূলদ এবং অমূলদ সংখ্যার অধ্যায়ের এক দশমিক একের এক নম্বর অঙ্কটি দেখো, এখানে বলা আছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো যেহেতু বর্গমূল এই সংখ্যাগুলো আসলে আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে মৌলিক গুণনীয়কের সাহায্যে, তো প্রথম কথা হচ্ছে বর্গ বা বর্গমূল বিষয়টি আসলে কি সেটি আমাদের ধারণা রাখতে হবে, নয়তো আমরা আসলে অঙ্কগুলো সমাধান করতে পারবো না। তো চলো আমরা প্রথমে জেনে আসি বর্গ বা বর্গমূল বলতে কি বুঝি। তো আমি ইতিমধ্যে সেটি আসলে লিখে দিয়েছি এখানে। দেখো, বর্গ বর্গমূল কি, কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বর্গ বলে, এবং হচ্ছে সংখ্যাটিকে দেখো বর্গমূল বলে। তো দেখো কোনো সংখ্যার কথা বলেছি যেহেতু, তাহলে কোনো সংখ্যা তুমি তোমার ইচ্ছা মতো একটা সংখ্যা ধরে নিতে পারো, যেমন দুই, তিন, চার, পাঁচ, সাত, দশ ইত্যাদি ইত্যাদি। তো আমি ধরে নিলাম যে আমার সংখ্যাটি হচ্ছে সাত, তাহলে কোনো সংখ্যাকে আবার কি করো ওই সংখ্যা দ্বারাই গুণ করো, অর্থাৎ সাতকে সাত দ্বারা গুণ করতে হবে। গুণ করলে যে গুণফলটা তুমি পাচ্ছ, অর্থাৎ উনপঞ্চাশ যে পাচ্ছ, এটি হচ্ছে কি বর্গ। এই গুণফলটাকে আসলে বর্গ বলা হয়। কার বর্গ? ঠিক এই সাতের বর্গ। তো এবং সংখ্যাটিকে কি বলা হচ্ছে, আমি আবার বলেছি দেখো সংখ্যাটিকে বর্গমূল বলে। তাহলে সংখ্যাটি বলতে কি সাত, তাহলে সাত হচ্ছে বর্গমূল। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো যে বর্গ বা বর্গমূল কি। এইভাবে দেখো প্রত্যেকটি সংখ্যারই আমরা কিন্তু বর্গ বের করতে পারি। যেমন একের বর্গ হচ্ছে কত এক, তাহলে মানে কোনো কিছুর বর্গ যখন তুমি নির্ণয় করবা তাহলে ততকে তত দ্বারা তুমি গুণ করো, গুণ করলেই তুমি কিন্তু বর্গ পেয়ে যাচ্ছ। তাহলে দুইয়ের যদি বর্গ বলি তাহলে দুইকে দুই দ্বারা গুণ দাও কত পাচ্ছ চার, বা তিনকে তিন দ্বারা গুণ দাও কত পাচ্ছ নয়, তারপর চারকে চার দ্বারা গুণ দাও কত পাচ্ছ ষোলো। তার মানে অর্থাৎ তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো বা পাঁচের বর্গ পঁচিশ। এইভাবে তুমি প্রত্যেকটি সংখ্যারই কিন্তু বর্গ নির্ণয় করতে পারবে। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো বর্গ বা বর্গমূল বিষয়টি কি। তো চলো কথা না বাড়িয়ে আমরা হচ্ছে এক নম্বর অঙ্কটিতে সমাধানে ফিরে যাই। তো এখানে দেখো এক নম্বর অঙ্কটিতে বলছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে, অর্থাৎ এই একশো উনসত্তর যে আছে এটার বর্গমূল নির্ণয় করব মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো প্রথমে আমরা আসলে গুণনীয়ক নির্ণয় করব, তারপর হচ্ছে আমরা বর্গমূল নির্ণয় করব। তো আমি ইতিমধ্যে আসলে সুবিধার্থে অঙ্কটি সমাধান করে রেখেছি। দেখো যেহেতু মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে, তাই আমরা সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে আগে বিশ্লেষণ করে নেব। তো আমি এখানে লিখেছি দেখো একশত উনসত্তরকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার যে নিয়মটি সেটি আমরা জানি যে আমরা ওই যার মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব তাকে আমরা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ দেব। তার মানে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত দুই, দেখো দুই দ্বারা আমরা ভাগ দেওয়ার চেষ্টা করবো, দেখো যাচ্ছে না। দুইয়ের পরবর্তী কত তিন, তিন দ্বারা দেখো যাচ্ছে না। একইভাবে পাঁচ, সাত বা হচ্ছে কি এগারো, এই সংখ্যাগুলো দ্বারা কিন্তু একশো উনসত্তরকে ভাগ করা যায় না। কিন্তু সর্বশেষ যে তেরো মৌলিক সংখ্যা, সেই মৌলিক সংখ্যা দ্বারা দেখো একশো উনসত্তরকে ভাগ করলে আমরা কত পেয়ে যাচ্ছি, তেরো পেয়ে যাচ্ছি। তো যেহেতু এই তেরো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, এটাকে ভাঙানো যায় না, তো আমাদের আর আসলে মৌলিক উৎপাদক হবে না।
তো আমরা লিখতে পারি অতএব একশত উনসত্তর এর হচ্ছে কি মৌলিক উৎপাদক তেরো গুণন হচ্ছে কত তেরো। তারপর মৌলিক উৎপাদকের বিশ্লেষণের পর আমরা কি করব, এই যে, যে মৌলিক উৎপাদকগুলো পাইলাম সেগুলোকে আমরা জোড়া নির্ণয় করব। ফলে দেখো আমি জোড়া নির্ণয় করেছি, দুইটা এক জোড়া হয়। এরপর যে ভাষাটি লিখবো যে এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, তার মানে অর্থাৎ এখানে দেখো যে আমরা শুধুমাত্র এক জোড়া উৎপাদক পেয়েছি, অন্যান্য সংখ্যার ক্ষেত্রে কিন্তু আমরা আরও অনেকগুলো উৎপাদক পেতে পারি, মনে করো দুই চার পাঁচ দশ জোড়া পর্যন্ত পেতে পারি। তো কথা হচ্ছে প্রত্যেক যতটি জোড়া পাবো না কেন প্রত্যেকটি জোড়া থেকে আমরা একটি করে উৎপাদক নেব। তো আমি দেখো একটি করে উৎপাদক নিয়েছি, যেহেতু একটাই জোড়া আছে ফলে আমি একটা তেরো এখানে নিয়েছি। তো এরপর দেখো যে আমরা হচ্ছে এখানে কি করবো, অতএব একশো উনসত্তরের বর্গমূল হবে, তাহলে আমরা হচ্ছে দেখো ওই সংখ্যাটি একশো উনসত্তরের উপর বর্গমূল চিহ্ন দিয়েছি, সমান কত পেয়েছি তেরো পেয়েছি। তো তেরোই হচ্ছে কি ওই সংখ্যার বর্গমূল। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমরা খ নম্বর অঙ্কটি দেখবো। দেখো খ নম্বর এখানে সংখ্যা দেওয়া আছে কত পাঁচশো উনত্রিশ। একইভাবে আসলে আমরা গ ঘ আসলে সমাধান করব। তো দেখো আমরা এখানে সমাধানটি সাজিয়ে নিয়েছি যে পাঁচশো উনসত্তরকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, আর উৎপাদক বা গুণনীয়ক যে কোনো একটি লিখলেই হবে, কেননা গুণনীয়কের অপর নামই হচ্ছে উৎপাদক। তো আমরা এখানে দেখো উৎপাদকে বিশ্লেষণ করেছি, তো পাঁচশো উনত্রিশকে শুধুমাত্র তেইশ যে মৌলিক সংখ্যা সেটি দ্বারা আসলে ভাগ যায়, ফলে আমরা তেইশ দ্বারা যদি পাঁচশো উনত্রিশকে ভাগ দিই তেইশ পেয়ে যাচ্ছি। তো অতএব লিখতে পারি পাঁচশো উনত্রিশের মৌলিক উৎপাদক হচ্ছে কত তেইশ গুণন তেইশ। এরপর আমরা দেখো একইভাবে জোড়া নির্ণয় করেছি, ওই একই ভাষা দেখো এখানে লিখেছি যে প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তাহলে আমরা যেহেতু একটাই জোড়া এখানে দেখতে পাচ্ছি, ফলে দেখো আমি এই জোড়া থেকে একটা শুধুমাত্র তেইশ নিয়েছি। তো এখানে যদি আরও অনেকগুলো জোড়া থাকতো তাহলে প্রত্যেক জোড়া থেকে যতটি উৎপাদক পেতাম সেগুলো গুণ করলে যে গুণফলটা পাবো সেটি হচ্ছে কিন্তু ওই সংখ্যার বর্গমূল হবে। তো একটা যেহেতু সংখ্যা পেয়েছি একটা লিখে নিয়েছি, তো আমরা এখানে লিখতে পারি অতএব পাঁচশো উনত্রিশের বর্গমূল হচ্ছে পাঁচশো উনত্রিশের উপর বর্গমূল চিহ্ন দিয়েছি এবং সমান পেয়েছি কত উনত্রিশ। তো এরপর আমরা একদম গ নম্বর অঙ্কটিতে চলে যাব। দেখো গ নম্বর এখানে বলা আছে এক হাজার পাঁচশত একুশ, এটাকে হচ্ছে বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমি সেটিও এখানে সাজিয়ে নিয়েছি যে এক হাজার পাঁচশো একুশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। তো সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যা মাথায় রাখতে হবে যে মৌলিক উৎপাদকের বিশ্লেষণের যে নিয়মটি, সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যা সেটি দ্বারা কিন্তু আগে ভাগ করার চেষ্টা করতে হবে, যদি না যায় তার পরবর্তী যে মৌলিক সংখ্যা সেটি দ্বারা ভাগ করার চেষ্টা করবো। একইভাবে ধারাবাহিকভাবে আমরা কী করব একের পর এক দিয়ে আসলে চেষ্টা করবো। তো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই, সে দুই দ্বারা দেখো এই এক হাজার পাঁচশো একুশকে আসলে ভাগ করা যায় না, কিন্তু দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা কত তিন, তিন দ্বারা দেখো এক হাজার পাঁচশো একুশকে ভাগ করলে আমরা পাঁচশত সাত পাই। একইভাবে তিন দ্বারা দেখো পাঁচশো সাতকে ভাগ করা যায়, যেটি হচ্ছে একশো উনসত্তর হয়, এবং একশো উনসত্তরকে তেরো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে তেরো পেয়ে যাচ্ছি। তো যেহেতু এই তেরো হচ্ছে মৌলিক সংখ্যা, তেরোকে ভাঙানো যায় না, তার মানে অর্থাৎ আর আমরা কোনো সংখ্যা দ্বারা এটাকে ভাগ করতে পারি না। তো আমরা এরপর লিখেছি অতএব এক হাজার পাঁচশো একুশের মৌলিক উৎপাদকগুলো হলো তিন তিন, দেখো দুইটা তিন পেয়েছি, দুইটা তেরো পেয়েছি, তাহলে সেটি আসলে লিখেছি। এরপর যে কাজটি আসলে জোড়া করতে হবে, তো জোড়া করেছি দেখো তিন তিন জোড়া হয় বা তেরো তেরো জোড়া হয়। তো এরপর একই ভাষাগুলো দেখো লিখেছি, এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তাহলে হচ্ছে দেখা এবার যেহেতু এখানে দুইটি জোড়া, তার মানে প্রতি জোড়া থেকে একটি করে নিতে হবে, তাহলে এই জোড়া থেকে একটা তিন নিলাম, তিন নিয়েছি। একইভাবে পরবর্তী যে জোড়াটি সেখান থেকে দেখো আমি একটা তেরো নিয়েছি, এরপর গুণ করলে আমরা পাচ্ছি তিন তেরো উনচল্লিশ। তো যতটি জোড়া থাক না কেন প্রত্যেকটি জোড়া থেকে আমরা একটি করে উৎপাদক নেব, নেওয়ার পরে আসলে আমরা সেটি গুণ করলে যে গুণফলটি পাবো সেই গুণফলটি আসলে হবে ওই সংখ্যার বর্গমূল। তো আমি লিখেছি দেখো এত এর বর্গমূল হবে, বর্গমূল চিহ্ন দিয়েছি এবং হচ্ছে কত পেয়েছি আমরা উনচল্লিশ। তো এরপর সর্বশেষ অঙ্কটি যেটি দেওয়া আছে একদমই দেখবো আমরা এক হাজার দেখো সরি এখানে এগারো হাজার কত পঁচিশ দেওয়া আছে, এই পঁচিশটির আমরা বর্গমূল এবার নির্ণয় করব। তো আমি সেটি আসলে দেখো এখানে সমাধানটি সাজিয়ে রেখেছি। তো একইভাবে দেখো মৌলিক উৎপাদক এখানে আমি বিশ্লেষণ করেছি, তিন দ্বারা যদি ভাগ করি তিন হাজার ছয়শো পঁচাত্তর পাবো, আবার তিন হাজার ছয়শো পঁচাত্তরকে তিন দ্বারা ভাগ করলে আমরা এক হাজার দুইশত পঁচিশ পেয়ে যাচ্ছি, আবার সেটিকে পাঁচ দ্বারা ভাগ করে দুশো পঁয়তাল্লিশ পাবো, বা আবার দুইশো পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করলে উনপঞ্চাশ এবং উনপঞ্চাশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে সাত পেয়ে যাচ্ছি। তো এরপর মৌলিক উৎপাদকের বিশ্লেষণগুলো সেগুলো আমরা সাজিয়ে রেখি। এখানে দেখো যে আমরা পেয়েছি দুইটা তিন, দুইটা তিন লিখেছি, দুইটা পাঁচ পেয়েছি এবং দুইটা সাত পেয়েছি, সবগুলো এখানে লিখে দিয়েছি। এরপর জোড়া নির্ণয় করেছি এবং এখানে দেখো এবার তিন জোড়া কিন্তু আমরা পেয়েছি। তো এবার একইভাবে ভাষাগুলো আমরা লিখবো যে এখন প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, প্রত্যেক জোড়া থেকে দেখো একটি করে উৎপাদক নিয়েছি, প্রথম জোড়া থেকে তিন, পরের জোড়া থেকে পাঁচ বা পরের জোড়া থেকে সাত। এবার সবগুলো পর্যায়ক্রমে আমরা যোগ করেছি, আমরা পেয়েছি একশত পাঁচ। তাহলে অতএব আমরা বলতে পারি এগারো হাজার পঁচিশ এর বর্গমূল হবে তাহলে একশত পাঁচ। আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। ধারাবাহিকভাবে পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।